আচ্ছা, আমি যে জন্য আসছি ভাইয়া, হ্যাঁ, আমার নাম হচ্ছে আপনার রিখি। আমি আসছিলাম যে সমস্যার কারণে। তো আমার ফ্যামিলিতে কেউ নেই, আমার শুধু একমাত্র মা আছে আর আমার একটা ছোট বোন আছে, বাবা নেই। তো লেখাপড়া করছি মেট্রিক পর্যন্ত মাদ্রাসা লাইনে। তো এখন সেক্ষেত্রে আসছিলাম যে আসলে আমার মাথার উপরে কেউ নাই যে সাথ হয়ে দাঁড়ানোর মতো, যে আমার একটা বিয়ের দরকার ছিল, সেজন্য চাইছিলাম যদি কারো ভালো লাগে আমাকে, তাহলে আমাকে বিয়ের প্রস্তাব যেতে দেয়, আমি আমি দেখা বা বুঝা পরে আমার যদি ভালো হয় তাহলে আমি অ্যাকসেপ্ট করে নিব বা বিয়ে।
সে তো দূরে থাকার জিনিস না, সে তো খালি ময়দান পাইছে।
ময়দান পেছে আমি তো চান্স দেব না।
চান্স দিবেন না।
না।
পাশের বাড়ির অমুক তমুক ভাবি বলে চান্স লইবার চায়, যেহেতু ভাই বিদেশ,
না, দিব না, চান্স দিব না।
পরে কি হবে না?
না।
একদম না, একদমই না,
না, কোনো কোনো prokiya চলবে না।
কোনোভাবেই না।
না।
তা নারী পুরুষ সমান অধিকার কেন করবেন না?
ওটা তো দেখা যাচ্ছে যে সরকারের সবসময় আইন দেওয়া দিচ্ছে, মেয়ে করে একটু কষ্ট বেশি দেয়, মেয়ে করে অধিকারটাও বেশি। হ্যাঁ, কারণ মেয়েরা মাথায় বাড়ি দিতে পারবো না, ছেলেরা মাথায় বাড়ি দিয়া মানে সবকিছু মানে আদায় করে নিতে পারবো, মেয়েরা পারবো না, সেজন্য দেয়া দিচ্ছে।
আড়াই করে নিতে পারবো।
আমি খুশি হয়েছি।
তো
তবে আরেকবার যদি শেখ হাসিনারে পাইতাম মরণের আগে, তাহলে আমার থেকে আর খুশি কেউ হইতো না।
কেন কেন?
ওই যে মেয়ে ঘরে অধিকার দিয়ে দিছে।
আচ্ছা, এই জন্য আপনি কি মনে করেন যে শেখ হাসিনা বাংলাদেশ আর আসতে পারবে?
হ্যাঁ, যদি আসে মরণের আগে আরেকবার যদি শুনি যে আসে, তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না।
আর সম্ভব না, আমার মনে হয় না সে আর এই তার ইহকালে বাংলাদেশে আর কখনো রাজনীতি করতে পারবে। সে টাইমটা সে শেষ করে ফেলেছে। দর্শক, আমরা অনেক প্রশ্নই করি, আসলে অতিথির সাথে গল্প করি। মূল কথা হলো যেটা আর সে বলার জন্য আসে সেটাই আমাদের প্রধান উদ্দেশ্য, তার একটা বিয়ে শাদী দেওয়া। আর এতগুলি কথা বলার একটাই কারণ, যেহেতু আপনারা অনেক সময় জানতে চান যে মেয়েটার মেধা কেমন, যাচাই বাছাই করার জন্য। আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, আপনার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কি সমস্যা আছে?
না, আমার শরীরে কোনো সমস্যা নেই, ওকে, সবসময় সুস্থ।
সুস্থ? আচ্ছা, আপনার ছোট বাচ্চার বয়স কত?
আমার তো বিয়ে হয় নাই, বাবু হইব কোত্থেকে?
বিয়ে হয় নাই? দর্শক, এই প্রশ্নগুলো আমি মেয়েদেরকে করি, আশঙ্কাই করি, কারণ যে মেয়েরা মিথ্যা কথা বলে তাস করে বলে ফেলা যে আমার বাচ্চার বয়স 2 বা বাচ্চার বয়স 3, বাচ্চার বয়স 5, তখন বুঝতে পারি তারা আসলে কিছু গোপন করতেছে। এরকম ঘটনা আমার সাথে অনেকেরই ঘটে, কিন্তু যারা অরিজিনালি বিয়ে করে না তারা আসলে এই প্রশ্ন বুঝতেই পারে না, তারা সঠিক উত্তরটাই দিয়ে দেয়। তা আপু, বিয়ে করা কোনো অন্যায় না। আপনার বাড়ি যেহেতু টাঙ্গাইল, আমাদের ভিডিও দেশ এবং প্রবাসে অনেক মানুষ দেখবে। যদি কক্সবাজার, চট্টগ্রাম থেকে কোনো ভাই আপনার সাথে কথা বলতে চায়, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
যদি ভালো হয়, যদি আমার বিয়ে করতে চায় তাহলে নক দিবে, তখন যদি ভালো হয় তাহলে বিয়ে বিয়ে করবো।